সোনার দামে আবারও এলো বড় পরিবর্তন। আজ এক ধাক্কায় অনেকটাই নেমে গেল স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে নিত্যই ওঠানামা করে সোনা ও রূপোর বাজার দর। বিগত বেশ কিছু দিনে সোনার দাম এতটাই বৃদ্ধি পেয়েছিল যেটা মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরেই চলে গিয়েছিল। অবশেষে এই সোনার দাম আজ এক ধাক্কায় অনেকটাই নেমে এলো। সোনার এই নতুন দামে তাই অনেকটাই খুশি সকল গয়নাপ্রেমীরা। কারণ শুধুমাত্র সোনাই নয়, সোনার দামের পাশাপাশি আজ কমেছে রূপোর দামও। তো চলুন এবার আপনাদের জানাবো আজকে সোনা ও রূপোর বাজার দর কী রয়েছে, ভরি হিসেবে কত দাম রয়েছে এবং প্রতি গ্রাম হিসেবে কত দাম রয়েছে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। বাজারে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়। এই সোনার মান বিচার হয় 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের আলাদা আলাদা ভাগ হিসেবে। এর উপর আবার গয়না সোনার মধ্যে কেডিএম এবং হলমার্কের আলাদা আলাদা সোনা পাওয়া যায়। তো কোন ক্যারেটের সোনার আজকে বাজার মূল্য কত, গয়না সোনা ও পাকা সোনার দাম কতটা রয়েছে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই বাজার মূল্যের আপডেট নিয়মিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার জেনে নেব সোনা ও রূপোর আজকের বাজার দর কী। প্রথমেই জানাবো রূপোর বাজার মূল্য। আজকে প্রতি গ্রাম রূপোর বাজার দর রয়েছে 115 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1150 টাকা। আর প্রতি ভরি হিসেবে আজকে রূপোর বাজার মূল্য রয়েছে 1341 টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের প্রথমে জানিয়ে দিই, 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের যে আলাদা আলাদা সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রেই দামও কম বেশি রয়েছে। 18 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 7605 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 76,050 টাকা। প্রতি ভরি হিসেবে আজকে এই 18 ক্যারেট সোনার বাজার মূল্য রয়েছে 88,674 টাকা। এবার আসছি 22 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এখানটায় আপনাদের জানাই, এই 22 ক্যারেটের সোনা এবং 18 ক্যারেটের সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা। এই দুটো গয়না সোনার মধ্যে 22 ক্যারেটের গয়না সোনাই সবচেয়ে বেশি চলে। এই সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 9295 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 92,950 টাকা। প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে 22 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,08,379 টাকা।
এবার আসছি 24 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এই 24 ক্যারেটের সোনাকেই খাঁটি সোনা বলা হয়। এই সোনায় কোনো রকম ভেজাল থাকে না। সম্পূর্ণ নির্ভেজাল এই খাদহীন 24 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 10,140 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,01,400 টাকা। প্রতি ভরি হিসেবে এই 24 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,18,232 টাকা। সর্বশেষে আপনাদের জানিয়ে দিই যে সোনা ও রূপোর বাজার দর নিয়মিতই কম বেশি হয়, তাই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।